সেটা হচ্ছে কেউ কেউ বলছে সরকার এতটা লিবারেল যে যার বিরুদ্ধে আপনি যার পদত্যাগ চাইছেন তাকে আপনি পাশে রেখেই পদত্যাগটা চাইছেন। আপনি দেখেছেন যে এটাকে খুব সরকারের উদার নীতি বলা যায় কিনা?
আচ্ছা, আমি খুব দ্রুত কথা বলতে হবে। না না, এই না, খুব না, কিছু পয়েন্ট আসছে এখানে।
এটাতেই বলতে হবে আপনি এই জায়গাতে। না না, আগে আমার প্রশ্নটার উত্তরটা দিয়ে তারপর বলেন। আমি এটা এটা এই কারণ এটা দর্শকদের প্রশ্ন।
না না, আমি এটা বলতেছি, আমি এটা একটু ইয়ে করি, ঠিক আছে?
Okay okay,
আচ্ছা, মবের ব্যাপারটা একটু বলি, যেহেতু এখানে আসছে। দেখেন, মবকে যখন আপনার শফিকুল আলম যখন প্রেশার গ্রুপ বললেন, তখন আমি একটা টেলিভিশনে দুইটা ডিস্টিংশন, মানে এটাকে ডিফারেন্সিয়েট করছি। আপনার মব হচ্ছে আপনার disorderly riotous crowd to achieve a particular goal, এটা হচ্ছে মব।
exactly.
দেখেন, মব যদি 50,000 লোক হয় তাহলে কিন্তু সেটা মব না, ঠিক আছে? That is a political movement অথবা অন্য কোনো মুভমেন্ট। এটা যদি ধরেন 1,000, 500 থেকে 1,000 হয়, সেটা মব হইতে পারে, হ্যাঁ। কিন্তু যেটা 50,000 হয়ে যায়, এটার মব হবে না, ঠিক আছে? এটা একটা মুভমেন্ট হবে আর কি। আচ্ছা, এখন এই যে বলতেছেন না যে এই যে প্রেশার, এটা প্রেশার গ্রুপ না। প্রেশার গ্রুপের একটা সংজ্ঞা আছে, পলিটিক্যাল সায়েন্সে প্রেশার গ্রুপের সংজ্ঞা আছে। প্রেশার গ্রুপ হচ্ছে an organised entity that influences government to change its policies and decisions, এবং they cannot take part in the electoral process.
Take part in the political process, electoral process.
Electoral প্রসেসে তারা করতে পারে না, গভর্নমেন্টের ডিসিশন এবং ইয়েগুলি চেঞ্জ করার জন্য একটা প্রেশার দেয়, সেটা প্রেশার গ্রুপ। অথচ শফিকুল আলম বলতেছেন যে এই যে যেগুলি হচ্ছে সেগুলি নাকি প্রেশার গ্রুপ। প্রেশার গ্রুপ হচ্ছে disorderly riotous crowd to achieve some particular goal. এটা ডিফারেন্সিয়েট বুঝতে হবে। দেখেন, এই যে এগুলি না, এগুলি মানে আপনার যে অল্প সময় কিছু হয় না। এই যে আরেকটা জিনিস আমি একটু টাচ করি, সেটা হচ্ছে যে মাসুদ কামাল ভাই যেটা, সেটা উনি যেটা বললেন যে কিভাবে আনিস আলমগীরকে ইয়ে করা হয়েছে। দেখেন, মানে এটা যে সভ্য সমাজ হইতো তাহলে কি হইতো? ধরেন আনিস আলমগীরের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, এটার মেরিট নিয়ে আমি পরে কথা বলছি, মেরিট আছে কি নাই সেটা পরে। কিন্তু এটা যে সভ্য সমাজের কি হইতো জানেন? প্রথমে পুলিশের লোক আনিস আলমগীরকে, যেহেতু আনিস আলমগীর প্রথম সারির জার্নালিস্ট, তাকে ফোন করতো, করে তার একটা অ্যাপয়েন্টমেন্ট চাইতো যে আমি কি আপনার সঙ্গে কথা বলতে পারি? তারপর উনি অ্যাপয়েন্টমেন্ট দিতেন, যাইতো। পুলিশ অফিসে যাওয়ার সময় কী করতো জানেন? কিছু চকলেট নিয়ে যেত, কারণ তার সন্তানরা যদি ভয় পায়, তার সন্তানদেরকে মানে ইয়ে করার জন্য, নিউট্রালাইজ করা, আশ্বস্ত করার জন্য, নিউট্রালাইজ করে কিছু চকলেট নিয়ে যেত।
হুম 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 আশ্বস্ত করার জন্য।
চকলেট নিয়ে গিয়ে তার সাথে কথা বলতো যে এই জিনিসগুলি শুনতেছি বা এই তার কোয়ারি যেগুলি আছে। তারপরে যদি সে মানে স্যাটিসফাইড না হইতো তাহলে তাকে বলতো যে সরি, আপনাকে আমাদের সাথে যাইতে হবে, ঠিক আছে? হাত করা, হেলমেট, তারপরে অর্নামেন্ট হিসেবে ভেস্ট, এগুলো তো প্রশ্নই ওঠে না।
Is a journalist of the মানে কি ফ্রন্ট লাইনের জার্নালিস্ট, সে তাকে হাত করা পরানো হবে, তাকে হেলমেট পরানো হবে, তাকে মানে এখানে মানে একটা অর্নামেন্ট দিবে আর কি, ভেস্ট, হ্যাঁ, এগুলো তো প্রশ্নই উঠে না, তাই না? এবং সে হাত করা কাকে পরানো হয়? যার পালানোর টেন্ডেন্সি আছে, যা মনে করতে পারে যে সে পালাইতে পারে, তাকে কেন হাত করা পরানো হবে? এটাতে it is a disgraceful, it is not only technically imperfect but it is disgraceful to look at, ঠিক আছে?
হুম
ফলে এগুলি আমাকে বললেন না। আচ্ছা, এখন দেখেন আনিস আলমগীর আমি বলি, উনি উস্কানি দিয়েছেন না, উনি উস্কানি দিয়েছেন যে আপনার কি ওই গ্রামীণ ব্যাংক ভেঙে দিবে অমুক তমুক, উনি তো উস্কানি দিয়েছেন, মেয়ারলি উস্কানি দিয়েছেন।
ভেঙে ফেলার।
কিন্তু যারা শুধু উস্কানি না, যারা রিয়েলি আক্রমণ করছে তাদেরকে কি করছেন আপনি? উনি তো আক্রমণ করার জন্য উস্কানি দিছে, আর অনেকে আক্রমণ করে ফেলছে না, ভাঙচুর করে না, তাদের ব্যাপারে কোনো অ্যাকশন হয়েছে? হয় নাই তো কোনো। তাহলে তা কেন পার্টিকুলারাইজ আমরা করলাম? আচ্ছা, গেল এইটা। তারপরে দেখেন আনিস আলমগীর সরকারের সমালোচনা করছেন না, করেছেন, আমিও করছি, যথেষ্ট করছি এবং বিটারলি করছি আমি।
হুম হুম
কেন করছি? ইউনূস সাহেব বলছেন যে মন খুলে কথা বলে, আমি বিশ্বাস করছি তাকে, I trusted on him, আমি তাকে বিশ্বাস করছি।
সমালোচনা।
তাহলে এখন আমি দেখতেছি যে ওই যে কি জুলাই সনদ পাশ হওয়ার পরে বর্বর থেকে সভ্য হয়ে গেলাম, সেটা যেমন একটা ফালতু কথা, এই তার যে মন খুলে কথা বলে এটাও একটা ফালতু কথা। কারণ বিশ্বাস করে কথা বলার জন্য যদি আনিস আলমগীর এইভাবে মানে হয়, তাহলে তো তার বিশ্বাস ভঙ্গ হয়ে গেল। এটা গেল একটা। আরেকটা দেখেন বিষয়, খুব মজার ব্যাপার, সেটা হচ্ছে যে মিস্টার এ খারাপ, তার মানে কি মিস্টার বি ভালো? তার ইকুয়ালি খারাপ হইতে পারে না।
হুম হুম
আমি এই গভর্নমেন্টকে সমালোচনা করতেছি, তার মানে কি এই যে আওয়ামী লীগ ভালো? তার তো ইকুয়ালি খারাপ হইতে পারে নাকি?
হুম হুম
এটা কোন লজিক? মিস্টার এ খারাপ মানে মিস্টার বি ভালো, তাই না? আচ্ছা, আরেকটা দেখেন, আমি মবক্রেসির বিরুদ্ধে কথা বলতেছি, হ্যাঁ, আমি মবক্রেসির বিরুদ্ধে। আমার কিন্তু প্রথম, আমার ওয়ান অ্যান্ড অনলি আমার ইয়ে হচ্ছে, এজেন্ডা হচ্ছে মবক্রেসি। কারণ মবক্রেসি দূর হলে অনেক প্রবলেম অটোমেটিক্যালি সলভ হয়ে যাবে। আমি মবক্রেসির বিরুদ্ধে যখন কথা বলি, এটা কি আওয়ামী লীগকে স্পেস দেওয়া? এটা কি আওয়ামী লীগকে স্পেস দেওয়া? বলেন আপনি। আমরা তো কিশোর, কার্টুনিস্ট কিশোরকে যখন ই করা হলো, নিপীড়ন করা হলো, যখন মোশতাককে নিপীড়ন, আমরা তো, আমি পার্সোনালি একটা মানে আলাদা কলাম, আমি আলাদা কলাম লিখছি আমি এই কিশোর এবং মোশতাকের ব্যাপারে, হ্যাঁ, আমরা তো এগুলি প্রতিবাদ করছি, তাই না?
এডিটোরিয়াল লিখেছেন, করেছেন
এই আমলে কেন আমরা করতে পারবো না? তারপরে এটা না, এটা পরে একটা আরেকটা পয়েন্ট বলে নিই।
না, ওই জায়গাটা যে প্রশ্নটা করেছিলাম,
আরেকটা পয়েন্ট হচ্ছে, যেমন ধরেন একটা হচ্ছে যেটা আমি আগে বললাম, একটা হচ্ছে যে আমি এটা বিশ্বাস করি, আর একটা হচ্ছে রিয়েলিটিটা কি।
হুম
আমি এখন বললাম যে এই দলটা আগামী নির্বাচনে একটা সিটও পাবে না। আমি মানে taking into account the whole circumstances আমি এটা প্রেডিক্ট করলাম যে একটা দল একটা সিটও পাবে না। এর মানে কি এই যে আমি চাচ্ছি ওই দলটা একটা সিটও না পাক?
হুম
আমি তো এটা চাচ্ছি না।
হুম হুম বুঝতে পেরেছি।
বাস্তবতা হচ্ছে যে ওই দলটা একটা সিটও পাবে না। তো জার্নালিস্ট হিসাবে তো আমি ওটা বলবো, আমি তো চাচ্ছি না, কিন্তু বাস্তবতা বলতেছে, তাই না?
না সেটা বুঝছি, কিন্তু সরকার যেটা দাবি করছে যে আমি তো ভাই স্পেস দিলাম, আমার তুমি যে আমার পদত্যাগ চাচ্ছ সেটাও আমার পাশে দাঁড়িয়ে চাইতে পারছো, সেটার ব্যাপারে আপনার উত্তর দিবেন
তাহলে এই কন্ট্রাডিকশন না। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের হোম মিনিস্টারের যদি আপনি ইয়েটা দেখেন, এই মানে ইয়েটা কি বলে, এটা ব্যাকগ্রাউন্ড দেখেন আর কি, মানে কি এটা কি বলে, ক্রনোলজিটা দেখেন আর কি, যে
সংক্ষেপে? আচ্ছা আপনি
Profile,
না প্রোফাইল না, এটা তোর এখন মাথাটা গোল হয়ে গেছে। যাই হোক, track record, sorry exactly track রেকর্ডটা যদি দেখেন তাহলে দেখবেন যে তার কথাবার্তার মধ্যে বা তার আচরণের মধ্যে আপনার হোম মিনিস্টারের মধ্যে একটা রেসপন্সিবল পদ না, সেইটার সাথে সেটা যায় না।
track record.
ওকে,
যেমন উনি ধরেন ওনাকে যখন জিজ্ঞেস করছে অস্ত্রের ব্যাপারে, উনি পেঁয়াজ টানতেছে, ওনাকে যখন হ্যাঁ ইয়ে বলতেছেন উনি ওই কি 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 আলুর কথা বলতেছেন।
জি, আলুর কথা বলতেছে, জি জি।
তারপরে এই যে মানে প্রথম কথা হচ্ছে দেখেন একটা সফিস্টিকেশন থাকতে হবে, তাই না? একটা আমরা তো ভাই বাংলাদেশ একটা সারা পৃথিবী এটাকে নোটিস করে।